আজকে যাব শ্বশুর বাড়িতে, তো সেই কারণে দেখো আজকে দুপুরে না একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম।
ও আবার
খেয়ে দিয়ে ডিউটিতে গেছে, আর এদিকে কিছুটা ভাত বেঁচেছিল, কিছুটা বলতে অনেকটাই। সেই ভাতটা বেড়ে আবার পাশের বাড়ির দিদিকে দিয়ে গেছি। সত্যি কথা বলতে ভাত একদমই ফেলতে মন চায় না।
খাওয়ার
পর আমি এদিকে রেডি হয়ে গেছি, আর ব্যাগপত্রগুলোও দেখো সব গুছিয়ে নিয়েছি।
এদিকে
এবার টোটোও চলে এসছে, আর টোটোতে করে আমরা চলে যাবো স্টেশনে। আমাদের ট্রেনের টাইম ছিল ওই 2:30টার পর, তো সেই কারণে আমরা দুটোর পর পরই বেরিয়ে গেছিলাম। টিকিট কাটতে এসে দেখছি তো কি পরিমাণে ভিড়, আর এই স্টেশনে কিন্তু আমি প্রথমবার আসলাম। তোমরা কারা কারা এই স্টেশনটা চেনো বলো তো? তো এর মধ্যে দেখছি আমাদের ট্রেনও চলে এসছে। আর জানো তো এখান থেকে শ্বশুর বাড়িতে যেতে গেলে আমাদের মোট 5টা ট্রেন পাল্টাতে হয়। সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হয়ে যায়। তো ব্যান্ডেলে এসে এখানে একটু ঝালমুড়ি খেয়ে নিয়েছিলাম। এখান থেকে আমরা চলে যাবো নৈহাটি, এখান থেকে তো ট্রেন ধরতে হবে। তবে এখান থেকে নেমে না আমরা একটু মার্কেটে ঢুকেছিলাম, কিছু কেনাকাটা ছিল। তবে সেই দুপুরে খেয়েছি বলে ভীষণ খিদে পেয়েছে, তো আগে খাবার খেয়ে নিয়েছিলাম। এখানে একটা মোগলাই নিয়েছিলাম, তবে আমার খাবার দেখে ভাবছি এত তাড়াহুড়ো করে কেন খাচ্ছি, আসলে মোগলাইটা না ভীষণ গরম ছিল। আমি আগেও একবার নৈহাটি এসেছি এখানে পুজো দেওয়ার জন্য, তবে বিকালে কোনোদিন আসা হয়নি।
মার্কেটটা
ভীষণ সুন্দর লাগছিল। তো এরপরে ট্রেন ধরে আমরা চলে এসেছি আকাইপুরে। তো এখানে নামার পর এখান থেকে বাজার করে তারপরেই বাড়ি যাব। তো এখানে বাজার নিয়ে চলো বাড়ি যাওয়া যাক।